আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বধূ নির্যাতনের অভিযোগে জয়নগরে গ্রেপ্তার এক ব্যবসায়ী। শুক্রবার অভিযুক্ত ব্যবসায়ীকে জয়নগর থানা থেকে বারুইপুর আদালতে পাঠানো হয়। জয়নগর থানার অন্তর্গত ঢোসা চন্দনেশ্বর অঞ্চলের এক নম্বর পোলের বাসিন্দা সুপ্রিয় মণ্ডলের স্ত্রী তিয়াশা মণ্ডল বৃহস্পতিবার সকালে নিজের স্বামীর বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নির্দেশে এএসআই চিরঞ্জিত বিশ্বাস বৃহস্পতিবার রাতে সুপ্রিয় মণ্ডলকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, গত দু বছর আগে ঢোসার মানিকনগরের বাসিন্দা তিয়াশা মণ্ডলের সাথে ঢোসা চন্দনেশ্বর অঞ্চলের এক নম্বর পোলের বাসিন্দা সুপ্রিয় মণ্ডলের সামাজিক বিয়ে হয়। সুপ্রিয়র এলাকাতে একটি বিল্ডার্সের দোকান আছে। তাদের দু মাসের একটি সন্তানও আছে। তিয়াশা মণ্ডলের অভিযোগ, বিয়ের পর থেকেই যৌতুক ও পণের টাকার জন্য স্বামী ও শাশুড়ির তরফ থেকে তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। স্বামীর নির্যাতনে অতিষ্ঠ হয়ে অবশেষে জয়নগর থানায় অভিযোগ করে স্ত্রী তিয়াশা মণ্ডল। স্ত্রীর অভিযোগের ভিত্তিতেই বৃহস্পতিবার গ্রেপ্তার হয় স্বামী সুপ্রিয় মণ্ডল। শুক্রবার অভিযুক্ত সুপ্রিয় মণ্ডলকে জয়নগর থানা থেকে বারুইপুর আদালতে পাঠানো হয়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.